গ্রামের পুজো বলে কথা, আর সেখানে আমরা যাব না সেটা কি হতে পারে? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ছোট্ট একটা minivlog তোমাদের সাথে আজ শেয়ার করব। আমাদের কনকপুর গ্রামে আজ গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব এবং পরপর অনেক অনুষ্ঠান, তারপরে অনেক কিছু রয়েছে। আমি সবটা তোমাদের সাথে পরপর ভিডিওতে শেয়ার করব। তোমরা পুরো মিনি ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা যদি এরকম minivlog দেখতে চাও অবশ্যই আমার পেজটাকে ফলো করো এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমার সাথে রয়েছে আমার মা, কাকিমা, দিদি, পিউ, আরও অনেকজন রয়েছে। তো সবাই মিলে একসাথে আমরা চলে এসেছি আমাদের গ্রামের মন্দিরে। এখানে পুজো দেখব, তারপরে পরপর কি অনুষ্ঠান রয়েছে, কৃষ্ণলীলা, তাছাড়া গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন, তো সমস্তটা কিন্তু আমরা পরপর দেখব আর তোমাদের সাথেও আমি শেয়ার করব। আমাদের গ্রামের রাধাকৃষ্ণের মন্দির রয়েছে এবং তার সামনেই আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব হচ্ছে এবং পুরো প্যান্ডেলটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এই দুপুরবেলাতে প্রচণ্ড রোদ আর তার সাথে গরমও রয়েছে। সবাই এখন ছাতা মাথায় দিয়ে বাড়ি যাচ্ছি। তো এইরকম minivlog দেখতে চাইলে আমার পেজটা ফলো করে দিও। টাটা।